আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসছি কাঁচা বাজার করার জন্য উল্লাপাড়া বাজারে। আগামীকালকে বাড়িতে অতিথি আসবে, মাদ্রাসার বাচ্চারা এবং সেই সাথে আশেপাশের কিছু মুরব্বীরা আসবেন, তাদেরকে আমরা আপ্যায়ন করাবো। আর আগামীকালকে আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আজিজুল ভাই এবং ডলিয়াপা। ওনাদের সার্বিক সহযোগিতাতে আজকে আমরা বাজার সদাই করে নিব। আমাদেরকে কিনতে হবে রোস্টের মুরগি, চাল, ডাল, তেল এবং অন্যান্য যা কিছু প্রয়োজনীয় মশলাপাতি আছে সমস্ত কিছুই। তো আসুন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বেশ কড়া রোদও উঠে গেছে। রোদের ভিতর ঘুরে ঘুরে আমরা উল্লাপাড়া কাঁচাবাজার থেকে বাজার সদাই সেরে নেই। আসুন। বড় বড় মোরগ আছে দেখতে পাচ্ছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে।
বাজার সদাই করতে আসলাম। এটা কি মোরগ?
এর হলো সোনালির খাসি, আর ওটা হলো প্যারেন্টসের মোরগ।
এটা খাসি সোনালি। কয় কেজি সাইজ?
এটা 3 কেজি মতন হবে।
কত করে এটা?
এটা 350, হলো 300, আর ও 300।
350। আর প্যারেন্টস হচ্ছে 300 টাকা কেজি। সোনালি কত করে দিবেন আজকে?
সোনালি 280 টাকা, দেশি সোনালি,
কি সোনালি?
মানে অরিজিনাল সোনালি এটা।
ও আচ্ছা, কিছু আবার ক্রসও হয়।
হ্যাঁ, 5 রকম জাত বাড়াইছে।
ও আচ্ছা, এটা একদম অরিজিনাল সোনালি,
হ্যাঁ, এটা অরিজিনাল সোনালি।
280 টাকা কেজি দিবেন। আমাদের মুরগি লাগবে 22টা ভাই,
আচ্ছা, 22টা তাহলে হবে আপনার 14 কেজি আর 1 কেজি 400, 15 কেজি 400 গ্রাম।
হিসাব ধরেন।
22টা 15 কেজি 400, 700 গ্রাম ধরে তাহলে দাম আসতেছে হইলো 4312 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইকে টাকা দিয়ে দেই মুরগির। আর ভাই কেটে কুটে রাখেন, আমরা অন্য অন্য বাজার করে আসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা।
কেমন আছো তোমরা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন বড় ভাই?
এই তো আছি। মরিচা তো নরম কি জন্যে?
এটা হচ্ছে বিন্দি সুপার মরিচ ভাইয়া।
তোমার কাছে সবই বিন্দি সুপার মরিচ।
না ভাইয়া, কোয়ালিটি ফুল। আপনি একটা খান, দেখেন কি স্বাদ। 20টার নিচে বেশি না, থুয়ে দাও।
আচ্ছা, মরিচ দাও আমাদেরকে 2 কেজি দাও।
পেঁয়াজ কয় টাকা? 80।
পেঁয়াজ 100 ভাইয়া লেভেল।
ও পেঁয়াজ,
একটা করে নোট দেবেন আর কোনো ফেরত নাই।
আচ্ছা, পেঁয়াজ 100 টাকার নিচে দেওয়া যাচ্ছে না। এখনো পেঁয়াজের দাম 100 টাকাই আছে, কমে নাই।
জি ভাইয়া। পেঁয়াজগুলো কি রসগোল্লার মতো?
রসগোল্লা?
হ্যাঁ ভাইয়া।
না, আমার তো রসগোল্লা লাগবে না, আমার পেঁয়াজই লাগবে।
কয় কেজি দেবো ভাইয়া?
পেঁয়াজ দাও তুমি আমাদেরকে 3 কেজি। আমাদেরকে রোস্ট করতে হবে, পোলাও করতে হবে, সাথে ডালও থাকবে। হ্যাঁ, 3 কেজি দাও, 3 কেজি।
দেবো দেবো, মানে ওটা তো আটকে না তো ভাইয়া, ততক্ষণ লাগে দেবোই না।
আমরা পেঁয়াজ নিলাম। রসুন এটা ছাড়া, এটা কত করে?
জি ভাইয়া, এটা হচ্ছে 100 টাকা কেজি ভাইয়া।
100 টাকা কেজি। আর চায়নাটা বড়টা,
চায়নাটা হচ্ছে আপনার 180, আর দেশি আছে 120।
চায়নাটা 180।
জি ভাইয়া।
তুমি চায়নাটাই দাও আমাদেরকে 1 কেজি। বড় বড় দাও, রাজভোগের মতো সাইজেরটা দাও।
রাজভোগ একটা খাইলে তো আর খাইতেই ইচ্ছা করে না।
হ্যাঁ হ্যাঁ, হিসাব করো।
তিনটা।
হ্যাঁ দাও, বড় ব্যাগ নিয়ে আসছি বাজার করার জন্য আজকে। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ব্যাগ ভর্তি হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেনা শেষ। এবার আমরা চলে যাব চাল ডালের দোকানে। ব্যাগ কিন্তু যথেষ্ট ভারী হয়ে গেছে, এবার টানতে থাকি।
গাড়ি তো কমে দেয় না,
আসসালামু আলাইকুম ভাই,
সস্তায় তো ভালো।
কেমন আছেন? বেগুন কত করে দিচ্ছেন এটা?
বেগুন এটা হলে কি আপনার 60 টাকা কেজি,
বেগুন 60 টাকা কেজি। আর শাক
শাক 10 টাকা পিস আটি।
আটি 10 টাকা আটি, ছোট আটি। আর এখানে তো অনেকগুলো আটি, এটাই 10 টাকা, ওটাও 10।
হ্যাঁ ওটা 10 টাকা। এই যে এটাও 10, এটাও ছোটো, এটাও 10, এটা নুন ওটার দাম বেশি।
এটার দাম বেশি, ওটা কষ্ট করে খুঁটে খুঁটে তুলতে হয় জমি থেকে। আর লাউয়ের শাক কত করে দিচ্ছেন?
লাউয়ের শাক এটা 20 টাকা করা যায়।
20 টাকা। পালং শাকও তো উঠছে মোটামুটি, কেজি হিসাবে বিক্রি করতেছেন।
হ্যাঁ, পালং শাক 60 টাকা কেজি বিক্রি, 50 কেনা 60 বিক্রি।
পালং শাক এখনো কেজি হিসাবে বিক্রি হচ্ছে 60 টাকা কেজি।
হ্যাঁ, কেজি ওটা কেজি। এই যে নতুন একটা ফল কত বের আমরা 10 কেজি
জলপাইয়ের সিজন শুরু হয়ে গেছে, এখন যারা জলপাইয়ের আচার করবে তারা জলপাই কিনতে আসবে। জলপাই কত করে বিক্রি করতেছেন ভাই?
50 টাকা
জলপাই 50 টাকা কেজি বিক্রি হচ্ছে। বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে, পরিপক্ক সাইজ।
এখন আচার বানাবেন, চামচ দিয়ে তুলে খাবেন, সেই স্বাদ।
আচার বানাতে হবে এই জলপাইয়ের। বড় বড় কদবেল, সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে, খেতেও কিন্তু খুবই চমৎকার এই ফলটা, দেশি ফল, বেশ চমৎকার। ভাই কত করে বিক্রি করতেছেন?
50 টাকা পিস।
50 টাকা পিস। 50 টাকা পিস প্রতিটা কদবেল।
50 টাকা রয়েছে আগে, 150 টাকা 100 টাকা চা চাই, এখন আমরা কামাই নেই আব্বা দেওয়ার পরে।
দাদার মাছ ঠেকে গেছে, দাদা মাছ বিক্রি করতে পারতেছে না, আমার কাছে এখন বিক্রি করতে চাচ্ছে। চিংড়ি কত? কিন্তু চিংড়ি তো আপনি ভালো চিংড়ি আনেন নাই ভাই। হ্যাঁ, ভরপুর জেলি, এটা 700 টাকা কেনাও লস হবে। আচ্ছা, গোচই কত করে দিচ্ছেন ভাই? গোচই যাচ্ছে আজকে 800 টাকা। চাষের পাবদা 350। রুই কাতলের কি দাম যাচ্ছে আজকে? ও, লসে বিক্রি করতে হবে এখন, বেলা শেষ। 400 টাকা কিনে এখন 380 টাকায় বিক্রি করতে হবে। আচ্ছা, 4 কেজি 50 গ্রাম। আর রুই কেমন দাম? 360। 3 কেজি রুই 360 টাকা।
350 লিব না সাহেব লাইন।
বড় বড় চাষের কই, থাই কই, বড় সাইজের, কত করে দিচ্ছেন?
এ ঠিক নাই, 200 180।
200, আবার 180 টাকা। 180 থেকে 200 টাকার ভিতর কই মাছ, চাষের কই। ভাইয়া কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। ওরা অনেক উঁচুতে উঠে গেছে, এখন আর ওদের দেখা যায় না। কেমন আছো? কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
বর্তমান ভালো না এখন, তার আমার লাগছে ধান মান কাটা।
ধান কাটার লাগছে, এই জন্য বেচা বিক্রি কম। ডিম কত করে দিচ্ছ আজকে?
এখন 280 টাকা কেজি।
কমছে কি একটু? আগের চাইতে ডিমের দাম একটু কমছে, 280 টাকা কেস বিক্রি হচ্ছে।
শীতের সবজি উঠছে, ডিমের উপর চাহিদা একটু কমছে। আচ্ছা, চাপটা কমছে আর কি। চাপ কমাতে ডিমের দামও কমে আসছে। আবার বাজারে কিন্তু নদী বিলের ছোট মাছ প্রচুর পাওয়া যাচ্ছে, যার জন্য ডিমের উপর যে চাপ ছিল সেটা একটু কমে আসছে। তুমি আমাকে 3 কেজি ডিম দাও। হাঁসের ডিম কত করে?
দাম একটু বাড়ছে, 70 টাকা হালিয়েছে,
কত করে? 70 টাকা হালিতে বিক্রি হচ্ছে হাঁসের ডিম।
1700 টাকা শো।
বেশ বড় সাইজের কিন্তু। আর শীতের দিনে হাঁসের ডিমের চাহিদা বেশি হয়, যে কারণে দামও বাড়ে। এখন তো হাঁসের ডিমের দাম বাড়বে, আরো বাড়বে।
হাজারে করলে পরে 2000 টাকা কেনা।
অতিথিদের জন্য 3 কেজি ডিম নিলাম আমরা। হ্যাঁ, ডিম কেনা শেষ। এবার আমরা অন্য অন্য যেসব প্রয়োজনীয় জিনিস সেগুলো সংগ্রহ করে নেই। কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে স্যার, আপনি ভালো আছেন স্যার?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
দেশি ফুলকপি
দেশি ফুলকপি
কত করে বিক্রি হচ্ছে আজকে? হ্যাঁ,
70 বেচলাম স্যার, এখন একটু কমে গেছে তো, শেষের মধ্যে আইছে 10 টাকা কম ধরবনি, 60।
এখন কয়টা? 60 টাকায় বিক্রি হচ্ছে দেশি ফুলকপি। কিছু বাজার সদাই প্রয়োজন ছিল ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা তো আপনাদের জন্য ইনশাল্লাহ এখানে নিয়োগ আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাবেল ওই যে উনি এক বস্তা নিল, এইটাই ওই বিজয় লিছেন, আপনি তো লেবাই আছে আল্লাহ মর্জি।
এর আগে তো এই চাউল নিছি আমরা পোলার, না নাবিল। হুম, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
পোলাওটাও কিন্তু চমৎকার হয়, চমৎকার পোলাও হয়। এটা আপনি আমাদেরকে 20 কেজি দেন।
এক নাম্বার চাউল হলো 20 কেজি।
জি।
আচ্ছা, তারপর বুটের ডাউল, আচ্ছা কয় কেজি?
ছোলার ডাউল দেন। জি, 5 কেজি দেন।
5 কেজি।
ছোলার ডাল কত করে এখন?
হ্যাঁ হ্যাঁ, ওটা 120 টাকা কেজি।
ভালোটা একদম
একবারে আপনার মতো চেহারা ইনশাল্লাহ।
আমার মতোই চেহারা।
জি জি।
যাক, তাহলে তো ভালোই মনে হচ্ছে। আচ্ছা, আর দিবেন আপনি সয়াবিন তেল
আলহামদুলিল্লাহ। সয়াবিন, আচ্ছা 5 লিটার,
5 লিটার দিয়ে দেন, আমাদের অনেক রান্না আছে।
ঠিক আছে। আর কি?
তারপরে দিবেন আপনি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আচ্ছা, আমি তো এই লুজটাই দেই। হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, ওটা ভালোই হয়, ভালোই হয়।
আচ্ছা, হলুদ গুঁড়ো কতটুকু দেবো?
250 গ্রাম দেন।
আচ্ছা, 250। মরিচ,
মরিচ দিবেন 500, ধনিয়া দিবেন 250।
মরিচ হলো 500, সস গুঁড়ো হলো 250।
250 গ্রাম,
তারপর আচ্ছা মশলা দারচালা কতটুকু দেবো?
এটাতেই আমাদের হয়ে যাবে। এবার লাগবে হচ্ছে মশলা। হ্যাঁ, দারচিনি, এলাচ
আচ্ছা, দারচালা কতটুকু দেবো?
সব মিলিয়ে দেন আমাদেরকে,
আচ্ছা, দারচালা 100 গ্রাম দিলে হবে না 200 দেবো?
100তেই হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, 100। সাদা গোটা 1 নাম্বার দানা কতটুকু দেবো?
আচ্ছা, এলাচ, হ্যাঁ ওটা দেন, হ্যাঁ দেন, হিসাব নিকাশ করে দেন,
ওটা কি 100 দেবো না 50 গ্রাম দেবো?
100ই দেন।
আচ্ছা, 100। কালো এলাচ।
হুম, ওটা 100ই দেন।
আচ্ছা, 100। জিরে,
জিরা দেন আপনি 200 গ্রাম,
জিরে হলো 250 গ্রাম।
250 গ্রাম, অল্প কিছু দেন, তেজপাতাও দিয়ে দেন।
আচ্ছা, আর তেজপাতা কি লাগবে 10 টাকার? হ্যাঁ। আচ্ছা, পাতা হলো 50 গ্রাম।
জি, লবণ দেন,
আচ্ছা, লবণ, লবণ হলো 1 কেজি।
1 কেজির একটা প্যাকেট দেন, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ দিছি। আর কি?
আর আমাদের লাগবে, আমরা তো রোস্ট করব, কিছু বাদাম দিবেন, ওই
আচ্ছা, কি ওই 3 রকমের বাদামই না কোনটা দেবো?
3 রকমের বাদামই হিসাব করে দেন।
আচ্ছা, তাহলে হলো দেশি বাদাম হলো
বিদেশি বাদাম দেন 250,
250 আর 100 করে দিলাম।
আর ওগুলো একটু কম কম করে দেন।
আচ্ছা, কাজু বাদাম 100।
পেস্তা বাদাম,
আচ্ছা, আর বাদাম 100।
রোস্টের মশলা দিয়েন,
আচ্ছা,
রোস্ট মশলা 2 প্যাকেট দেন।
কয় প্যাকেট দেবো রোস্টের? আচ্ছা, 2টা।
আপনি এবার আমাদেরকে দেন হচ্ছে ওয়াশিং পাউডার দেন।
ওয়াশিং পাউডার রিন দিলাম, ভালোটা না একটু মিডিয়ামটা দিলে হবে।
জি, মিডিয়াম দিলে হবে, থাল বাসন মাজার জন্য, পরিষ্কার করার জন্য।
তাহলে হলো বড়ি, ওটা কয় কেজি?
জি,
হাফ কেজি না 1 কেজি?
1 কেজি দেন।
আচ্ছা, 1 কেজি।
জি, ভিমবার দেন,
তারপর ভিম বার কয়টা?
একটা দিলেই হবে,
বড় ভীম হলো 1 পিস।
একটা।
তারপর
চিনি দিয়েন একটু,
চিনি কয় কেজি?
কেজি খানেক চিনি দেন। আর
চিনি হলো 1 কেজি।
ঘি টোস্ট আছে?
ঘি ওই ঘি বিস্কুট না, ঘি টোস্টটা নাই, ওই টোস্টের বেশি নাই, খালি শুধু আছে হলো বিস্কুট।
হ্যাঁ, তাহলে কি আছে? ও বিস্কুট ভালো না।
না, ওটা সামনে ওখানে যাতে। আচ্ছা, ঘি কি লাগবে আল্লাহ?
আচ্ছা, না, এর আর আপনি দেন, ওই চা পাতা দেন, টি ব্যাগ
আচ্ছা, চা, চা হলো টি ব্যাগ কয়টা?
ওই 1 বক্স দেন।
এক বক্স।
জি, এই তো, আর কিছু লাগে না আমাদের।
তারপর মোটামুটি ইনশাল্লাহ।
আমরা যা যা প্রয়োজনীয় পণ্য আমাদের আগামীকালকের অনুষ্ঠানের জন্য সবই ভাইয়ের কাছে লিস্ট দিয়ে দিলাম। এখন মাপজোক করে আমরা নিয়ে রওনা দেবো বাড়িতে ইনশাল্লাহ।
আমরা সোনালির পরিবর্তে ফার্মি নিয়ে নিলাম। ফার্মি পাওয়া গেল, আর ফার্মিটার টেস্ট কিন্তু অনেক ভালো। সোনালির চাইতে ফার্মির টেস্ট বেশি, দেশির মতো লাগে। এটা দিয়ে আমরা রোস্ট বানাবো।
100।
আচ্ছা, চিনি, আচ্ছা, বড় বিম, ঘড়ি, রোস্ট প্যাকে, আচ্ছা, কাজু বাদাম,
চিনি 1 কেজি, বড় বিম 100, ভরি 1 কেজি, রোস্টের প্যাকেট 2টা, কাজু বাদাম হলো 100, কাঠবাদাম 100, 250,
কাঠবাদাম, দেশি বাদাম, আচ্ছা, তারপর লবণ, পাতা, জিরে, কালো এলাচ,
লবণ 1 কেজি, পাতা 1 কেজি, জিরে 250, কালো এলাচ 100,
ভুটান এক নম্বর হলো ইয়ে সাদা গোটা, জাম্বু, আচ্ছা, চলা, আচ্ছা, সজ মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো কি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সয়াবিন, বুটের ডাল, আচ্ছা, পোলার চাউল, আর কিছু?
জাম্বু 100, কলা 100, 250, 500, 250, 5 লিটার, 5 কেজি, 1 নম্বর 20 কেজি।
সব ঠিকভাবে মাপজোক হয়েছে?
হ্যাঁ, সব সুন্দরভাবে।
আচ্ছা, ঠিক, সব ঠিকভাবে মাপজোক হয়ে গেছে। এখন আমরা সব একসাথে প্যাকেট করে বস্তায় ভরে নিয়ে রওনা দিব ইনশাল্লাহ। তার আগে অবশ্য ভাইকে বিলও পরিশোধ করতে হবে, নিয়ে রওনা দিলে হবে না, আগে বিল। ভাই হিসাব নিকাশ করতেছে, হিসাব নিকাশ করে আমরা বিল দিয়ে ইনশাল্লাহ রওনা দিব। 5, 6, 7। এনেন ভাই, ভাইয়ের বিল পরিশোধ, আমরা মালপত্র নিয়ে এখন রওনা দেব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আগামীকালকে অতিথিদের জন্য আমরা বাজার সম্পন্ন করলাম উল্লাপাড়া কাঁচা বাজার থেকে।
নতুন এটা খরচ নিও না।
আমরা চাল, ডাল, মুরগি, তেল, মশলা যা যা কিছু প্রয়োজন, আদা, রসুন, পেঁয়াজ সবই সংগ্রহ করে নিলাম আজকে বাজার থেকে। আগামীকালকে অতিথিদের জন্য রান্নার আয়োজন শুরু হবে এবং আশেপাশ থেকে মুরব্বীরা আসবেন এবং কিছু এতিম অসহায় বাচ্চারা আসবে দুপুরে খাওয়ার জন্য। আমরা রান্নাবান্না করব সকাল থেকেই। তো বাজার পর্ব আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালকে রান্নার আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।